বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
আমার সিনেমার নাম এখনো Rituparna Sengupta. আমার ছেলে বলে গেল চক্রবর্তী। টাইটেলটা আমি রেডি করিনি, যারা করেছেন তারা ডিরেক্টর এবং প্রডিউসার ঠিক করেছিলেন এই নামটা ভালো লাগবে। আমি তো স্ক্রিপ্ট শুনি, আমার স্ক্রিপ্ট ভালো লাগলে সেটা, আমি নাম নিয়ে কিছুই আমি জানতাম না। তো তারপরে ওনারাই বললেন যে এরকম একটা নাম হলে কীরম হয়। তো আমি তখন বললাম মন্দ হয় না, খারাপ না। সেনগুপ্তা তো আমার মেইডেন নেম, আমার সবসময় প্রিয়, এবং সিনেমাতে আমি সবসময় সেনগুপ্তই রেখেছি। আমার ছেলে বলে গেল চক্রবর্তী, কিন্তু চক্রবর্তীটা অবভিয়াসলি আমার অনেক অফিসিয়াল ডকুমেন্টসে আছে, কিন্তু আমার সিনেমার নাম এখনও Rituparna Sengupta. তো সেখানে ম্যাডাম সেনগুপ্তাটা আমার ইন্টারেস্টিংই লাগলো। আর নামটার মধ্যে বেশ একটা কোথাও একটা মনে হয় একটা কিছু একটা রহস্যজনক ব্যাপার আছে, তো সেই জন্য আরও ভালো লাগছে, because it is a thriller. রহস্য তো একটু থাকতেই হয়, রহস্যের মধ্যে থাকলেই একটু রহস্যময়ী হওয়া যায়। তো আমি মনে করি যে রহস্যময়ী হওয়াটা কিছু খারাপ না, তবে আমার ধারণা যে আমাদের মতো ব্যক্তিত্বরা যদি একটু রহস্যের মধ্যে থাকে তাহলে দর্শকের জন্য সেটা মন্দ না। এটা আমার এই বছরের প্রথম ছবি, এবং এবং এই জাস্ট তো আমি, তোমরা জানো লাস্ট তিন চার মাসে বা আগের বছর আমি তিন চারটে ছবি শেষ করলাম। তো তার মধ্যে অন্যতম হচ্ছে পুরাতন, যেটা আমি শর্মিলা ঠাকুরের সাথে করলাম, সুমন ঘোষের ছবি। তারপর কৌশিক গাঙ্গুলির ছবি শেষ করলাম অযোগ্য, যেটা প্রসেনজিৎ ঋতুপর্ণার ফিফটিয়েথ ফিল্ম। অবশ্যই কৌশিকদা একটা দারুণ কাজ করলো, এবং শর্মিলা ঠাকুরের সাথে সুমনের সাথে একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। আর তারপরে ইন্দ্রাশিস আচার্যর গাজনের ধুলোবালি এবং গুড বাই মাউন্টেন্স, দাবাড়ু, প্রতিকৃতের, শতরূপা সান্যালের একটা ছবি, হিন্দি ছবি, সব অনেক কাজ এই বছর শেষ করলাম। তো এই বছরের শুরুতেই বেশ একটা চমক হলো Madam Sengupta, কারণ আমার কাছেও যখন ওরা টাইটেলটা বললো, বললাম বাহ, এটা একটা দারুণ টাইটেল, খুব ইন্টারেস্টিং লাগবে। তো সব মিলিয়ে it's an interesting journey আমার জন্য। আমি সবসময় এই জার্নিটাই দেখি যে কত নতুন নতুন জার্নি আমি এমবার্ক করতে পারি, কত নতুন জার্নিতে যেতে পারি। সো এই প্রোডাকশন হাউসও লঞ্চ হলো এই ছবি দিয়ে, নন্দী ফিল্মস, এবং মিস্টার নন্দী, প্রদীপ নন্দী এটার প্রডিউসার, এবং উনি নিজেও একজন ক্রিয়েটিভ মানুষ বলবো, কারণ উনি খুব ইনভলভ ছিলেন স্টোরিতে, গল্পে, টাইটেলে, সব কিছুতে। এবং সায়ন্তন এর সাথে একটা আমি অবভিয়াসলি একটা অ্যাড করেছিলাম, তো সায়ন্তনকে দেখেছিলাম যে খুব সিনসিয়ার একজন ডিরেক্টর, ওই আমার কাছে গল্পটা নিয়ে এসেছিল, এবং আমার মনে হলো যে এরকম কাজ আমি খুব একটা বেশি করিনি, তো let's do it.
এখানে I am not the detective, but I am I am nice and integral part of the film. খুবই ইন্টারেস্টিং ক্যারেক্টার। তো দেখা যাক সিনেমায় থ্রিলার ছবিতে আহ, আমাকে লোকে কিভাবে নেয়। যদিও আগেন আমি বলছি যে আমি ডিটেকটিভ নই, একটা স্পেশাল চরিত্রে আছি, তবু এই জনরাতে কেমন কেমনভাবে ফিট ইন করছি বড় পর্দায় দেখা যাক। It's a discovery for me also, so looking forward.
ঋতুদি এবং আপনি এক ছবিতে, আবার বোধহয় ইন্ডাস্ট্রি মানে এই ছবির মাধ্যমে আরেকটু সমৃদ্ধ হতে চলেছে, তাই না?
হুম আমি আমি ভীষণ ভয় পাই এসব ভাবতে। দেখা যাবে, আগে কাজটা করি মন দিয়ে, তারপর যদি ভালো হয় তো দর্শক বলবেন। সো এখন অত দূর আগে ভাবি না, আমি আগের থেকে এত দূর মন দিয়ে কাজটা করতে চাই। আর ঋতুদির সঙ্গে তিন কন্যায় কাজ করেছি, আবার কাজ করব। অ্যান্ড সত্যিই আমাদের মধ্যে খুব ভালো বন্ডিং। সো আমার আমি জানি যে খুব স্মুথলি, খুব সুন্দরভাবে আনন্দ করে কাজটা হবে।
আমার যদি ফিল্মোগ্রাফি দেখো তাহলে মিস্ট্রি, থ্রিলার, অ্যাডভেঞ্চার এই ধরনের এই ঘরানার ছবি ম্যাক্সিমাম করেছি আমি। এরকম না যে অন্য কিছু করিনি, কমেডি করেছি, সোশ্যাল ড্রামা করেছি, সম্পূর্ণ রিসেন্টলি বেরিয়েছে। বাট এইটা আমার ফার্স্ট লাভ, যেরকম বলছিলাম, থ্রিলার, মিস্ট্রি, গোয়েন্দা চরিত্র, যেমন আমি ব্যোমকেশ করেছি, গোড়া করেছি, যখের ধন করেছি। এটা এরকমই একটা ফ্র্যাঞ্চাইজ ক্যারেক্টার। এটাকে আমি ডিটেকটিভ ক্যারেক্টার বলবো না, কিন্তু অবভিয়াসলি মিস্ট্রি আছে, সিরিয়াল কিলিং আছে, সেখানে Madam Sengupta is a cartoonist, যেটা খুব ইন্টারেস্টিং করে দেয় গল্পটাকে। তিনি এই ডিটেকশনে জড়িয়ে পড়ছেন, তার একটা পার্সোনাল অ্যাঙ্গেল আছে, তার হাজব্যান্ড মিসিং, এবং সেই কারণে তিনি প্রাইমারিলি নিউ দিল্লি থেকে কলকাতা আসেন এবং একটা বৃহত্তর মিস্ট্রির মধ্যে জড়িয়ে পড়েন, কারণ শহরে একটা মার্ডার মিস্ট্রি চলছে এবং সেই মার্ডার মিস্ট্রির সাথে জড়িয়ে আছে সুকুমার রায়ের কিছু কবিতা অ্যাজ ক্লুজ। তো সেইটা গল্পের একটা ইউএসপি। Madam Sengupta আমাদের খুবই কাছের একটা চরিত্র আমি বলবো। লেখা এখনও শ্যুট করিনি, বাট লেখা স্টেজ থেকেই অনেক অনেক দিন আগে থেকেই এই গল্পটা আমাদের মাথায় ছিল, এবং ঋতু দিকে পেয়ে তো আমরা আমি কি বলবো আরও ছবিটাকে আরও বড় করে মাউন্ট করতে পারছি। কিছু কিছু চেঞ্জেস আনতে হয়েছে ঋতুদিকে স্পেসিফিক্যালি ভেবে।
আমার তো মনে হচ্ছে দু হাজার চব্বিশ খুব ভালো নোটে শুরু হচ্ছে, কারণ অনেকগুলো কারণে। প্রজেক্টটাতে তো পরে আসবো, বাট এই খবরটা যে একটা নতুন প্রোডাকশন হাউস, একটা নতুন প্রযোজনা সংস্থা আসছে, আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমরা এত হাহুতাশ করি যে কেন নতুন রকমের কাজ হচ্ছে না, নতুন অ্যাভিনিউজ খুলছে না। So this is a step in the right direction. তারা যে নতুন রকমের কাজ করতে চাইছে, that is a big thing. Plus also the project itself, obviously Madam Sengupta is about this person who goes down chasing a mystery. সেইটুকুনি আমরা জানি, গল্পের বেশি আমাকেও রিভিল করতে মানা করা হয়েছে।
নিজের চরিত্রটা নিয়েও আনফর্চুনেটলি খুব বেশি বলতে পারবো না, because গল্পটা রিভিল হয়ে যাবে। But then it's a thriller, সেখানে this guy plays a character who's a guy of the times, sorted ছেলে, লিডারশিপ কোয়ালিটিস আছে, but at the same time he's got his own ambitions, his own motives. এবার সেগুলো কীভাবে অন্যদেরকে এ করছে, এফেক্ট করছে, সেটা নিয়ে গোটা ঘটনাটা। অলসো I think আমার জন্য পার্সোনালি খুব এক্সাইটমেন্টের ব্যাপার হচ্ছে দুটো জিনিস। প্রথম হচ্ছে সায়ন্তন, সায়ন্তনের সাথে আমার প্রায় দু বছর পরে আবার আরেকবার কোলাবোরেট করা হচ্ছে। এই পুরো টিমটা, সায়ন্তন, শুভ, অসীমদা, টুবানদা, এদের সাথে লাস্ট টাইমও যখন কাজ করেছিলাম খুব মজা করে কাজ করেছিলাম। So I am looking forward to that energy on sets again. And finally and most importantly, আমি ছোটোবেলা থেকে Rituparna Sengupta র খুব বড় fan. I have literally known her since I was a kid. I've grown up watching her, been amazed by her immensely powerful acting. কিন্তু এত বছর অভিনয় করার পরেও আমার কখনো সুযোগ হয়নি ওনার সাথে কোনো প্রজেক্টে কাজ করার। সেইটা ফাইনালি হচ্ছে। It's like a wish being granted, so excited about that.
আমরা চাইছি যে ভালো মুভি হবে, কারণ স্টোরিটা খুব ভালো, আর দিদিকে এই ভূমিকা এর আগে দেখা যায়নি, যার জন্য আমরা খুব আশাবাদী যে এটা খুব ভালো সিনেমা হবে। এবং আমরা চাইছি একের পর এক কাজ করতে, যেটা দিদির সাথে তো এখন দুটো মানে পরপরের সিকোয়েন্সও তৈরি হবে, তারপরে অন্য অন্য ডিরেক্টরের সাথেও কথা হচ্ছে, যেটা আমরা করব, কাজ করব আগামীতে।
তাহলে কি বোঝা যাচ্ছে যে সেকেন্ড পার্ট আসতে চলেছে?
হ্যাঁ, সেকেন্ড পার্ট হবে। সেকেন্ড পার্টের অলরেডি কাজ শুরু হয়ে গেছে, আমাদের স্টোরি বা অন্য কিছু সব শুরু হয়ে গেছে। খুব ভালো ইন্টারেস্টিং সিনেমা, এবং দিদিকে মেইন হচ্ছে এই রকম ভূমিকা এর আগে দেখা যায়নি। জার্নিতে এখন শুরু করছি, আগামীতে দেখা যাক কি হয়। এখন চেষ্টা তো আছে যে ভালো ভালো কাজ করব এবং এই ইন্ডাস্ট্রিতে যারা প্রপার কাজ পায়নি বা চেষ্টা চালিয়ে যাচ্ছে, ভালো অ্যাক্টার বা অ্যাক্টিং জানে, তাদেরকে কাজ দেওয়া, আমাদের এটাই মোটো। মানে যে অ্যাজ এ বিজনেসম্যান হিসাবে যে আমার পয়সা একদম দরকার নেই সেটা না, কিন্তু পয়সাটাই মেইন না, মানে আমরা ভালো কাজ করব এবং ভালো সিনেমা সমাজকে দেব, সেইটাই হচ্ছে আমাদের মেইন টার্গেট। এবং ভালো অডিয়েন্স, এখন Bangla Cinema ভালো ভালো সিনেমা তৈরি হচ্ছে, এমন না যে হচ্ছে না, কিন্তু আমরা চাইছি যে আর একটু স্বাদের, নানান স্বাদের সিনেমা দেওয়ার জন্য।